নমস্কার বন্ধুরা বন্ধুরা আমাদের কাছে প্রায় সকলেরই হচ্ছে গিয়ে যে ইনুমারেশন ফর্ম, অর্থাৎ এসআইয়ের যে ইনুমারেশনের যে ফাইনাল ফর্ম, সেই ফর্ম আমাদের কাছে প্রায় পৌঁছে গেছে সকলার। যাদের হয়তো এখনও পাননি তারা অবশ্যই করে তাদের ফর্ম পেয়ে যাবেন। তো এর আগে আমি ভিডিও করেছিলাম, যে ভিডিওতে আর কি দেখিয়েছিলাম যে কীভাবে আর কি এই ইনুমারেশন ফর্ম ফিল আপ করতে হয়, তো সে ভিডিও আপনারা দেখতে পাবেন। তো আজকে যেগুলো নিয়ে আলোচনা করব, যাদের হচ্ছে দু হাজার দুই সালের লিস্টে নাম আছে, ঠিক আছে, লিস্টে নাম আছে কিন্তু হচ্ছে গিয়ে দু হাজার দুই সালে যে লিস্টে নামের পাশে যে ভোটার নম্বর নেই, ঠিক আছে, কিন্তু এখানে হচ্ছে গিয়ে দেখুন বন্ধুরা, এখানে যাদের হচ্ছে গিয়ে নাম আছে, নিজের নাম আছে, তাদের ক্ষেত্রে এই যে বাঁ সাইডের জায়গাটা ফিল আপ করতে হবে, এবং যাদের নাম নেই মানে পিতা মাতা দাদুর নাম আছে, তো তাদের ক্ষেত্রে ডান সাইডের ফর্মটা ফিল আপ করতে হবে। তো এখান থেকে যে দু হাজার দুই সালে ভোটার কার্ডে এখান থেকে বন্ধু ইপিক নম্বর লেখার কথা বলেছে। তো এখানে বন্ধুরা দেখুন যদি থাকে বলে লেখা আছে, অর্থাৎ বন্ধুরা আপনাদের সেখানে যদি ভোটার কার্ডের নম্বর না থাকে তাহলে ঘর আপনারা ফাঁকা দেবেন, এখানে কোনো সমস্যা নেই। কারণ হচ্ছে অনেকেরই এরকমই ভোটার নম্বর দু হাজার দুই সালের লিস্টে নেই, তো যাদের নেই তারা হচ্ছে ফাঁকা রাখবেন যে আপনি দু হাজার দুই সালের লিস্টে আপনার ভোটার নম্বর নেই বলে এতে কোনো সমস্যা হবে, তো এতে কোনো রকম কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে গিয়ে এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে দু হাজার দুই সালে ভোটার লিস্টে আপনার নাম রয়েছে কিন্তু সেই নাম হচ্ছে গিয়ে ভুল আছে। তো বন্ধুরা দেখুন, এই যে ভুল নাম যেটা আছে এটা নিয়েও কোনো প্রবলেম নেই। আপনার দু হাজার দুই সালে ভোটার লিস্টে যে ভুল যেরকমই নাম আছে সেই নাম অনুযায়ী বন্ধুরা আপনার এখানটা যখন ফিল আপ করবেন এভাবেই ফিল আপ করবেন, এবং ক্ষেত্রের নম্বর এবং অংশ নম্বর, তারপর ক্রমিক সংখ্যা, অর্থাৎ যেটা সিরিয়াল নাম্বার আছে সেই সিরিয়াল নাম্বারগুলো আপনারা সেইভাবে দেবেন। কারণ হচ্ছে কি এখানে আপনাদের লিঙ্ক আপটা শুধু দেখাতে চেয়ে যে আপনার লিঙ্কটা আর কি দেখাবে, সেক্ষেত্রে আপনার হচ্ছে কি বানান একটা দুটো ভুল থাকতে পারে, তাতে কোনো সমস্যা নেই। এটা বন্ধুরা আপনারা মাথায় রাখবেন, ঠিক আছে। তারপর বন্ধুরা দেখুন দু হাজার দুই সালে আপনাদের হচ্ছে নিজেদের নাম নেই এবং ফ্যামিলি কারোর নাম নেই, তো সেক্ষেত্রে তারা ফর্মের কোনটা ফিল আপ করবেন। তো সেক্ষেত্রে দেখুন বন্ধুরা, এই যে পোর্শনটা আছে ফর্মে, দেখুন এই যে পোর্শনটা, এটা হচ্ছে গিয়ে শুধুমাত্র দু হাজার পঁচিশ সালে হচ্ছে ভোটার লিস্টের যে নামের যে বিবরণ আছে সেই অনুযায়ী বন্ধুরা এখানে লেখা হবে। তো এখানে আপনারা সেক্ষেত্রে শুধুমাত্র এই পোর্শনটা এত টাকা আর কি ফিল আপ করবেন, নিচের দুটো আপনাদেরকে ছেড়ে দিতে হবে, কারণ আজ যেহেতু আপনাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম নেই। এবার বন্ধুরা সেক্ষেত্রে দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, তো সেক্ষেত্রে তাদের হচ্ছে কী কী ডকুমেন্টস দিতে হবে। প্রথমে বলে দেখুন দেখুন গণনা ফর্মে বিস্তারিত প্রদানের জন্য নির্বাচকরা ভোটার ডট ইসিআই ওয়েবসাইট নির্বাচক তালিকায় তাদের সংশ্লিষ্ট আত্মীয়দের নাম যাচাই করতে পারেন। সহায়তার জন্য নির্বাচকরা সংশ্লিষ্ট বিএলওদের সাথে যোগাযোগ করতে পারেন। যে সকল নির্বাচকদের গণনার ফর্মের প্রদত্ত পূর্ববর্তী এসআইয়ের নির্বাচক তালিকা বিবরণ ডেটাবেস উপলব্ধ নেই বা ডেটাবেস মিলছে না, তারা তাদেরকে ইআরও থেকে নোটিশ পাঠাবে এবং নোটিশ পাওয়ার পর নির্বাচকরা নিম্নলিখিত বিভাগ অনুযায়ী নথি প্রদান করবেন। অর্থাৎ বন্ধুরা দেখুন এখানে দু হাজার দুই সালে ভোটার ডট ইসিআই থেকে দেখি দু হাজার দুই সালে ভোটার লিস্ট ডাউনলোডের জন্য বলছে, মানে পূর্ববর্তী এসআইআর যেহেতু আমাদের হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে এর আগে দু হাজার দুই সালে ভোটার মানে এসআইআর হয়েছিল, তো সেই দু হাজার দুই সালে ভোটার লিস্ট অনুযায়ী এসআইআর হবে। তো সেখানে বন্ধু দেখুন এখানে বলেছে যদি এখানে আপনাদের কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা বিএলওদেরকে ফোন করতে পারেন, ঠিক আছে, যোগাযোগ করতে পারেন। এখানে আপনাদের প্রতিটা ফর্মের উপরে বিএলওর নাম এবং নাম্বার দেওয়া আছে এবং সেখানে যে নাম দু হাজার দুই সালে যদি না থাকে ইআরওর তরফ থেকে আপনাদেরকে একটা নোটিশ পাঠাবে এবং সেই নোটিশে কী কী কাগজপত্র দিতে হবে দেখুন, যাদের এক সাত উনিশশো সাতাশি সালের আগে জন্ম হয়েছিল, জন্ম তারিখ বা জন্মস্থানের প্রমাণস্বরূপ নিম্নোক্ত তালিকার নিজের যে কোনো একটি হচ্ছে নথি জমা দেবেন। যাদের হচ্ছে এক সাত উনিশশো সাতাশি থেকে এক দুই দু হাজার চারের মধ্যে জন্মগ্রহণ হয়েছে তাদের নিজের জন্য একটি নথি জমা দিতে হবে এবং হচ্ছে তার পিতা বা মাতার জন্য একটি নথি জমা দিতে হবে। তারপর দেখুন যারা এক বারো দু হাজার চারের পরে যারা জন্মগ্রহণ করেছেন তো তাদের ক্ষেত্রে দেখুন তাদের নিজের জন্য একটা হচ্ছে কি প্রমাণ দিতে হবে, তার পিতার জন্য একটা জন্ম প্রমাণ দিতে হবে এবং মাতার জন্য একটা প্রমাণ দিতে হবে। আর যদি তার পিতা মাতা যদি না ভারতীয় যদি না হয় সেক্ষেত্রে তাদের বৈধ পাসপোর্ট ও ভিসা হচ্ছে কি জমা দিতে হবে। যারা ভারতের বাইরে জন্মগ্রহণ করেছেন, ঠিক আছে, তো তাদের ক্ষেত্রে দূতাবাস কর্তৃক যে জন্ম নিবন্ধীকরণ শংসাপত্র পেশ করতে হবে। যারা নিবন্ধীকরণ বা স্বাভাবিকরণের মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব অর্জন করেছে তাদের নাগরিক নাগরিকত্ব নিবন্ধকরণের শংসাপত্র পেশ করতে হবে। এবং দেখুন বন্ধুরা যে ডকুমেন্টসগুলো আপনাদের দিতে দিতে হবে এখানে দেখুন বারোটা ডকুমেন্টসের কথা উল্লেখ করেছে। এখানে হচ্ছে নিচে তেরো নম্বর যেটা বিহারের এসআইআর নির্বাচক তালিকার নির্যাস বলেছে। তো এছাড়া আপনাদের বারোটা ডকুমেন্টসগুলো এখানে কী কী আছে দেখুন বন্ধুরা। প্রথমে এক নম্বর দেখুন বন্ধুরা, এখানে যে কোনো পরিচয়পত্র, সেটা পেনশন পেমেন্ট অর্ডার যেটি কেন্দ্র সরকার ও রাজ্য সরকার রাষ্ট্রায়ত্ত সংস্থার যে কোনো নিয়মিত কর্মী বা পেনশন প্রাপককে দেওয়া হয়েছে। দু নম্বর যে কোনো পরিচয় শংসাপত্র নথি যেটি এক সাত উনিশশো সাতাশি তারিখের পূর্বে সরকার বা স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, ভারতীয় জীবন বীমা নিগম, রাষ্ট্রায়ত্ত সংস্থা কর্তৃক প্রদত্ত। তিন নম্বর দেখুন বন্ধুরা, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্মের শংসাপত্র। চার নম্বর হচ্ছে পাসপোর্ট। পাঁচ নম্বর স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় কর্তৃক ম্যাট্রিকুলেশন বা শিক্ষাগত যোগ্যতা শংসাপত্র। ছ নম্বরে দেখুন বন্ধুরা, রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত স্থানীয় বাসস্থানের শংসাপত্র। সাত নম্বর বনভূমি অধিকার শংসাপত্র। আট নম্বরে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক অন্যান্য অনগ্রসর সম্প্রদায়, তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি এবং অন্য অনগ্রসর জাতি শংসাপত্র। ন নম্বর নাগরিকদের জাতীয় রেজিস্টার। দশ নম্বরে রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষ দ্বারা তৈরি পারিবারিক রেজিস্টার। এগারো নম্বরে কোনো জমি বা বাড়ি বরাদ্দের শংসাপত্র। এবং বারো নম্বর আধারের জন্য কমিশনের নয় নয় দু হাজার পঁচিশ নির্দেশন তারিখের নির্দেশন নম্বর প্রযোজ্য হবে। তো বন্ধুরা দেখুন এই যে ডকুমেন্টসগুলো জারি হচ্ছে দু হাজার দুই সালে, যাদের ভোটার লিস্টে নাম নেই, প্লাস হচ্ছে যাদের হচ্ছে কি ফ্যামিলি কোনো রকম যাদের মানে লিঙ্ক আপ নেই, তো তাদের ক্ষেত্রে এই ডকুমেন্টসগুলো দেখাতে হবে। এবার দেখুন বন্ধুরা, যাদের হচ্ছে গিয়ে দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে তাদের কী কী ডকুমেন্টস লাগবে আর কি, জেরক্স। তো দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে বিএলওর কাছ থেকে যেটা জানা গেছে, কোনো রকম কোনো জেরক্স কাগজপত্র এখান থেকে নেওয়া হবে না, শুধুমাত্র আপনাদের রিসেন্ট সাইজ এক মানে পাসপোর্ট ফটো এখানে হচ্ছে দিতে হবে। আর এখানে হচ্ছে যে যে তথ্যগুলো চেয়েছিল দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী সেই তথ্যগুলো আপনাদের দিতে হবে এবং উপরে এটা হচ্ছে দু হাজার পঁচিশ সাল অনুযায়ী এখানকার তথ্যগুলো আপনাদের দিতে হবে। দিয়ে এই ফর্মটা ফিল আপ করতে হবে। দুটো ফর্ম দেবে, একটা আপনাদের কাছে থাকবে এবং একটা হচ্ছে বিএলওরা নিয়ে যাবে। তো এখানে হচ্ছে কোনো রকম কোনো জেরক্স জমা দেওয়ার জন্য বলা হয়নি। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেল যারা নতুন দর্শক তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে।